হাতে 6 মাস সময় হবে শুধু নিজের জন্য। যারা ভেঙে চুরে গেছেন, যাদের স্বপ্নগুলো তিলে তিলে গড়া স্বপ্নগুলো ভেঙে গেছে, যারা মানুষের কাছ থেকে, আপনজনের কাছ থেকে ধোঁকা খেয়েছেন, মনে হচ্ছে আমার চলার রাস্তাটা মনে হয় একদম বন্ধ হয়ে গেছে, তাদেরকে বলছি মাত্র 6 মাস সময় হবে আপনার হাতে। যদি হয় আজকের ভিডিওটা আপনার জন্য। যারা একদম অচল হয়ে পড়েছেন, জীবনে কিছু একটা করতে হবে ভেবে পাচ্ছেন না, তাদেরকে বলি, কখনোই কারোর জন্য রাস্তা বন্ধ থাকে না, জানেন তো। শুধু পরিশ্রম করলেই হয়ে যায় আপনার নতুন রাস্তা। নিজের জন্য যখন 6টি মাস মাত্র সময় দিবেন, তখন শুধু নিজের জন্যই রাখবেন। পিছনে কি হয়ে যাচ্ছে সেটা আপনার দেখার একদমই প্রয়োজন নেই। সারাক্ষণ মোবাইলে না থেকে যা করবেন সেটার উপর ফোকাস। আগে যেমন হুটহাট বেরিয়ে যেতেন কোথাও একটা, কাছের মানুষ কিংবা বন্ধুরা ডাকলে না করতে পারতেন না, তাদেরকে না করে দিন। আপনাকে ডাকতে আসলে কোনো একটা অজুহাত দেখিয়ে বলে দিন আপনার পক্ষে এখন বেরোনো সম্ভব না, কারণ আপনার জীবনে সেই সময়টা আর নেই নষ্ট করার মতো সময়। আগে যেমন মন চাইলে কিছু একটা কিনে ফেলতেন, এখন তা করবেন না। খুব প্রয়োজন না পড়লে একটি টাকাও খরচ করবেন না, কারণ পৃথিবীতে টাকার মূল্য এতটাই বেশি যে মানুষ টাকার কাছে হেরে যায়, বিক্রি হয়ে যায়। তাই পৃথিবীতে এখন প্রত্যেকটা মানুষের মুখে শুনবেন টাকাই সব, টাকাই আগে, টাকাই দুনিয়া। তাই অযথা টাকা খরচ করবেন না। নিজেকে কঠিনভাবে দাঁড় করাতে হবে নিজের পায়ে। যে কাজটা আপনি পারেন একদম নিখুঁতভাবে সেই কাজটা শুরু করে দিন। লোকে কি বলবে, সমাজ কি বলবে, তাতে কিচ্ছু যায় আসে না। কারণ আপনি যখন ভেঙে চুরে বসে আছেন কোনো এক অন্ধকারের রুমে, কেউ গিয়ে আপনার সেই অন্ধকার রুম আলো করে দিবে না, জানালাটা খুলে দিয়ে বলবে না একা বসে আছিস কেন, দুঃখটা শেয়ার কর, তোর দুঃখের সাথী হব, কেউ বলবে না। তাই চুপটি করে বসে না থেকে কাজ শুরু করে দিন। জীবনে চলতে পথে একা জীবনের টাকা ভীষণ প্রয়োজন, সত্যি টাকা ভীষণ প্রয়োজন। কাউকে সময় দেওয়ার মতো সময় বের করবেন না, শুধু একান্ত নিজের জন্য সময়টুকু রাখুন। 24 ঘন্টার মধ্যে যতটুকু সময় পারেন পরিশ্রম করেন, দেখবেন আপনি একদিন পারবেন নিজের পায়ে ভালো করে দাঁড়াতে। আর যারা সুখে আছেন তারা শুধু দোয়া করবেন এদের জন্য।